হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি এসেছি বাহিরখন্ড। এইখানে মা শীতলা পুজো উপলক্ষে এইখানে অল সেট মাইক বাঁধা হচ্ছে, দেখাবো। আমরা এখন আছি মায়ের মন্দিরে সামনে, দেখাচ্ছি। চলো দেখাচ্ছি কী কী সেট বাঁধা হচ্ছে। বন্ধুরা, মন্ডপ মাইক সামনে বাঁধা হচ্ছিল, কিন্তু একটা দুঃখের বিষয় যে পুলিশ এসে সব মাল খোলা করাচ্ছে। এবার এখনও ঠিক করা হয়নি গো যে কি হবে, মাল বাঁধা হবে কি জানি না, তোমরাকে বলবো সবই। দেখা যাক, আপাতত দুটো নয় বাঁধা আছে। পুলিশ এসে বলেছে যে একটা নয় বাঁধাতে হবে। ঝড়ও উঠে গেছে, দেখা যাক কি হয়। ঝড় উঠে গেছে, এখন মালপত্র গুছিয়ে রেখে দিচ্ছে। চলো, মাল বাঁধা হয়েছিল কিন্তু খোলা করিয়েছে, পুলিশ এসেছিলো দু গাড়ি, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, এখানে সাইমন্তির মা তারা মাইক বাঁধা হচ্ছে, দেখে নাও।
যাচ্ছি চলে যেতে নন্দীকুটি হাফ লোক যাচ্ছে জ্বর ঘোষের বাড়ি, আর হাফ লোক বলছে থানায় যাবে।